সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি বিএন কিচেনে আজকের এপিসোডটি দেখার জন্য। আজকের এপিসোডে আমি আপনাদেরকে করে দেখাবো পাকা তাল থেকে আপনারা কিভাবে চট জলদি তালের রসটা বের করে নিতে পারেন। আর এই তালের রসটা খুব সহজে বের করে নেওয়ার তিনটি টেকনিক আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা এর মধ্যে অবশ্যই খেয়াল করেছেন আমি যে তিন পদ্ধতিতে তালের রস এখানে বের করে নিয়েছি, এখানে তিন পদ্ধতির তালের রস কিন্তু তিন রকমের হয়েছে। এই তিনটা পদ্ধতি দেখে আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো একটা পদ্ধতিতে চট জলদি তালের রসটা বের করে নিতে পারেন। তালের রস বের করার জন্য সবার প্রথমে আমার লাগছে তাল। এখানে আমি মিডিয়াম সাইজের একটা তাল নিছি। তালটাকে ভালোভাবে আগে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি তালের খোসাটাকে ছাড়িয়ে নেব। তালের খোসা ছাড়ানো কিন্তু তেমন কোনো ঝামেলার কাজ নাই, খুব সহজেই হয়ে যায়। আমার কাছে তো তালের খোসা ছাড়াতে বেশ ভালোই লাগে। এই যে তালের খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম। এখন উপরে এই যে দেখুন, এই যে শক্ত অংশটা, এটাকে ফেলে দেব। দেওয়ার পর আটিগুলাকে আলাদা করে নিলাম। আমার তালটাতে চারটা আটি হয়েছে, দুইটা আটি আলাদা আর দুইটা আটি একটার সাথে একটা লাগানো। এখন এই চারটা আটি দিয়ে আমি আপনাকে তিনটা পদ্ধতিতে এই তালের রসটা বের করে দেখাবো। প্রথম পদ্ধতির জন্য আমার লাগছে একটা কাঁচি। এই যে দেখুন, এরকম কাঁচি সবার ঘরে কম বেশি থাকে, আর কাঁচি না থাকলেও হবে, বটি থাকলেও হবে। একটা বটি দিয়েও একই কাজ আপনারা করে নিতে পারেন। একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি কিভাবে আটি থেকে আঁশগুলোকে আলাদা করে নিতেছি। ঠিক একইভাবে আপনারা কাঁচি যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা বটি দিয়েও করে নিতে পারেন। এই যে আমার আটি থেকে আঁশগুলোকে আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন এই যে আঁশটা আলাদা করে নিলাম, এই আঁশটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। বোলের মধ্যে নেওয়ার পর এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলে নিলাম। ঠিক একইভাবে আরও একবার পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলে নেব। কি করে বুঝবেন যে আপনাদের আরও কষলাতে হবে? দেখুন, এই আঁশগুলাকে যখন আপনারা এরকম করে একটু চাপ দিয়ে ধরবেন, দেখবেন হাঁসটা যখন হলুদ হলুদ লাগবে তার মানে এতে আরও রস আছে। আর যখন এরকম যে সাদা সাদা হয়ে আসবে তখন বুঝবেন যে এখানে আর রস নাই। ঠিক একইভাবে তিন চারবার পানি দিয়ে আমি কষলে নিয়েছি। এখন এরকম ধরনের নেট অথবা মশারির কাপড় সবার বাসায় থাকে। এই নেট ব্যাগটাকে আগে আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন এই নেট ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কতটা সহজে এই তালের রসটা আমি বের করে নিলাম।
খুবই সহজ এভাবে তালের রসটা বের করে নেওয়া। এই যে দেখুন, আপনারা যদি মনে করেন এ পর্যায়ে আঁশের মধ্যে আরও রস আছে, তাহলে আরও একবার পানি দিয়ে চটকে নিতে পারেন। এখন আমি দ্বিতীয় পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় পদ্ধতির জন্য আমার লাগছে এরকম একটা কাটার। এরকম ধরনের কাটার মোটামুটি সবার ঘরেই থাকে। এই কাটারের মধ্যে দিয়ে এরকমভাবে ঘষে নিলেই রসটা বের হয়ে যাবে। একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি কীরকমভাবে ঘষে নিচ্ছি। আর এই পদ্ধতিটাতে আপনাদের মনে হতে পারে যে নিচে হয়তো তালের আঁশ থেকে যাবে, না, আপনারা একটু খেয়াল করে দেখুন, ওখানে রসের সঙ্গে কিন্তু কোনো আঁশ যাচ্ছে না, আঁশগুলা উপরেই কাটারের মধ্যে লেগে থাকতেছে। আরও একবার একটু খেয়াল করে দেখুন। তারপরেও যদি দুই একটা যায় তাহলে আপনারা রসটা বের করে নেওয়ার পর ছাঁকনিতে সেঁকে নিতে পারেন, তাহলে কোনো আঁশ থাকবে না। এই যে দেখুন, এই পদ্ধতিতে যদি আপনারা তালের রসটা বের করেন তাহলে একদম পিওর রসটাই আপনারা এখানে পাবেন। আর এই রসটা দিয়ে যে কোনো পিঠা বানালে একদম খাঁটি পারফেক্টই হবে। এখানে কিন্তু কোনো পানি নাই, আপনারা খেয়াল করে দেখেছেন। ঠিক একইভাবে আমার পুরাটা আটি থেকে কিন্তু তালের রসটা এখনো বের করে নেওয়া হয়নি। ঠিক একইভাবে আমি পুরাটা আটি থেকে তালের রসটা বের করে নেব। এখন দেখাচ্ছি তৃতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতির জন্য এখানে আমি তালের আটিটা নিলাম একটা বোলের মধ্যে। এই বোলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম পানি। আটির মধ্যে এক কাপের মতো পানি দিলাম। পানি দেওয়ার পর এই যে দেখুন, এই তালের আটিটাকে ভালোভাবে কষলে নিতেছি পানির মধ্যে। এতে করে যেটা হবে, তালের আঁশগুলো অনেক সময় আটির গায়ের সাথে লেগে থাকে এবং এই আটিটা থেকে তালের রসটা খুব সহজে বের হবে, বের করতে সহজ হবে। এর জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। প্রথমবারের মতো এখানে কিন্তু আমি বেশি পানি দেইনি, সব মিলিয়ে এক কাপের মতো চায়ের কাপে আমি পানি দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক কষলে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, এরকম হবে, একটু নরম নরম কষলে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি যেটা করব, এরকম একটা স্টিলের ছাঁকনির মধ্যে আমি একটু আটিটাকে চেপে নিলেই রসটা বের হয়ে যাবে। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে করতেছি। চেপে ধরে ঘষা দিলেই রসটা বের হয়ে যাবে। এই পদ্ধতিটাও কিন্তু খুব সহজ। তবে আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন, আমি যে তিনটা পদ্ধতিতে আপনাদেরকে তালের রস বের করা দেখালাম, তিনটা পদ্ধতি কিন্তু খুব সহজ। তারপরও তিনটা পদ্ধতিতে তালের রস বের করার পর তিন রকমের তালের রস কিন্তু এখানে বের হয়েছে। মানে তিনটা পদ্ধতির তালের রসের ঘনত্ব তিন রকম হয়েছে। এই যে তিনটা পদ্ধতির তালের রস আমি আপনাদেরকে একসাথে করে দেখিয়ে দিতেছি কোন তালের রসটা কীরকম হয়েছে। তালের রসটা আমি প্রথমে যে তালের আটিটা দিয়ে বের করলাম, মানে নেটের মধ্যে দিয়ে চেপে যে রসটা বের করলাম, এটা এই রসটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। আর এই বাটির তালের রসটা আমি সবার শেষে ছাঁকনিতে সেকে যে রসটা বের করলাম, এই রসটা এটা মোটামুটি প্রথম রসটা থেকে অনেকটাই ঘন হয়েছে। একটু ভালোভাবে খেয়াল করে দেখুন।
তারপর এটা যেটা আমি স্টিলের কাটার দিয়ে বের করলাম এই রসটা, এই রসটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক তালের রস হয়েছে। এখানে কোনো প্রকারের কোনো পানি নাই, এক ফোঁটাও পানি নাই। এই যে দেখুন, এখন আমি যে তিন পদ্ধতিতে দেখালাম এর মধ্যে যে পদ্ধতিটা আপনাদের কাছে ভালো এবং সহজ মনে হয় ঠিক সে পদ্ধতিতে আপনারা তালের রস বের করে বছর জুড়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন।
আর এরকমভাবে তালের রস বের করার পর যদি তালের রস তিতো হয়, সে তিতো তালের রস থেকে কিভাবে আপনারা তিতো ভাব দূর করবেন এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন বা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। বন্ধুরা, আমার আজকে তালের রস বের করার পদ্ধতি তিনটা কেমন লেগেছে আপনাদের কাছে, ভালো বা মন্দ কমেন্টে জানাতে ভুলবেন না, আপনাদের মূল্যবান মতামত। আর তালের রস বের করার আরও একটা পদ্ধতি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এবং তালের রস দিয়ে বিভিন্ন ধরনের পিঠার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আশা করি ভালো লাগবে। বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।